দুই হাজার পঁচিশের ইউনিক, বাহ চমৎকার।
ষোলো ষোলো
ষোলো ষোলো, আচ্ছা ষোলো ষোলোর দাম কত পড়বে? বারো চব্বিশ ম্যাচিং ফ্লোর।
এগুলো। জি, একটা হলো পাঁচ, একটা হলো নর্মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কতদিনের কালার গ্যারান্টি?
বিল্ডিং গ্যারান্টি এগুলো, Fresh, DBL, খাদিম।
Building guarantee. হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla য় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম শুক্কুর টাইলস এন্ড স্যানিটারিতে। আর আমাদের সাথে আছে আশিক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আশিক ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
floor tiles আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে চব্বিশ চব্বিশ, তাই তো? এগুলো তো সবই চব্বিশ চব্বিশ।
জি, আমাদের এগুলো সব চব্বিশ চব্বিশ আমাদের কাছে আছে। আপনার চারটা কোম্পানির, এর মধ্যে তিনটা কোম্পানির আপনার চব্বিশ চব্বিশ পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ফ্রেশ, ডিবিএল, খাদিম। প্রথমে আমরা ফ্রেশ দেখা দিতে পারি। এই যে ফ্রেশের হলো এগুলা।
আর যদি কেউ এখানে আসে আর যদি বলে যে ভাই আমার বাজেট কম, একদম সর্বনিম্ন কত টাকার মধ্যে হইলে চব্বিশ চব্বিশ একটা টাইলস নিতে পারবে?
আমাদের কাছে যে ফ্রেশের আছে হলো আপনার তিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আশিক ভাই, অনেকেই বলে যে ভাই শখ করে হচ্ছে বাড়ি বানাইছি, টাইলসও নিছি শখ করে, কিন্তু টাইলসের কালার ফ্যাকাশে হয়ে গেছে, কালার গ্যারান্টি দিবেন?
জি জি, কালার গ্যারান্টি ইনশাল্লাহ, বিল্ডিং গ্যারান্টি।
কতদিনের কালার গ্যারান্টি?
এগুলো
বিল্ডিং গ্যারান্টি। আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি ভাই, এটা সাইজ কত?
এগুলো হলো আট বারো সাইজ, ফ্রেশ কোম্পানির।
আট বারো সাইজ। আচ্ছা, এই আট বারো সাইজের মধ্যে আপনার কত কালেকশন হবে?
আট বারো সাইজের মধ্যে আপনার আপনার এক হাজারের উপরে কালেকশন আছে, এক হাজারের উপরে কালেকশন আছে।
এক হাজারের উপরে কালেকশন।
এটার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো পাঁচ, একটা হলো নর্মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যেটা পাঁচ সেটার একটু রেট একটু বেশি, আর এটা পড়বে হলো আপনার বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট
কত টাকা রেট পড়বে? বিয়াল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আর নন পাঁচটা?
আর নন পাঁচ পড়বে আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আরেকটু জানতে চাই, সেটা হচ্ছে ঢাকার বাইরে কি আপনাদের ডেলিভারি সিস্টেম আছে?
আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারি।
সারা বাংলাদেশ ডেলিভারি সিস্টেম।
জি,
ভাই নিচে দেখতেছি যে হচ্ছে এটা সাইজ কত?
এগুলোর সাইজ হলো ষোলো ষোলো, ফ্রেশ, খাদিম, ডিবিএল, তিনটা কোম্পানির মাল আছে আমাদের কাছে।
হুম, ষোলো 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 ষোলো।
জি, ষোলো ষোলো।
আচ্ছা, ষোলো ষোলোর দাম কত পড়বে? চাই
সর্বনিম্ন আমাদের কাছে ডিবিএল আর খাদিম দিতে পারবো সত্তর টাকা স্কোয়ার ফিটে।
সত্তর টাকা স্কোয়ার ফিট। সেটা একটু আমাদেরকে দেখাবেন কোনটা আছে সত্তর টাকা স্কোয়ার ফিট?
জি, এই যে এগুলো হলো আপনার খাদিমের, এগুলো হলো সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এগুলো সব সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, এগুলো সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তার পাশের গুলো?
এগুলো হলো ফ্রেশ কোম্পানির, এগুলো পারবো আপনার চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
জি
ভাই ঢাকার বাইরে কি ডেলিভারি সিস্টেম আছে আপনাদের?
জি, অবশ্যই আছে, ঢাকার বাইরে
কিভাবে দেন, কন্ডিশনে নাকি ক্যাশ অন ডেলিভারি?
কন্ডিশনের উপরে।
কন্ডিশনে দেন।
জি, এগুলো ফ্রেশ কোম্পানি বারো চব্বিশ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই বারো চব্বিশের মধ্যে আপনাদের কয়টা ডিজাইন হবে?
বারো চব্বিশের ভিতরে আপনার ছয় সাতশোর উপরে ডিজাইন আছে।
এটা কি স্টোন বডি নাকি?
যে এগুলো আপনার নিচে কিছু স্টোন বডি আছে,
স্টোন বডি আছে। স্টোন বডি কয়টা কালেকশন আছে আপনার?
স্টোন বডি আপনার মোটামুটি চার পাঁচশোর মতনই আছে, অরিজিনাল এ গ্রেড।
ভাই এই স্টোন বডি কি অরিজিনাল? ওই যে ঘষা দিলে যে আগুন জ্বলে ভাই, ভাঙে না, ওইটাই কি এটা?
জি জি জি,
আপনি যখন কাস্টমার আসবে তখন কি ঘষা দিয়ে দেখাইতে পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে
এগুলোর দাম পড়বে ফ্রেশের গুলো পড়বে আশি টাকা স্কোয়ার ফিট, আর স্টোন বডি গুলো পড়বে আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
ভাই? নিচে এগুলো কি টাইলস?
সিঁড়ির টাইলস এক পিসের উপরে।
siri tiles, মানে এগুলো কি সব এক পিসের উপরে? আচ্ছা আচ্ছা, এই যে এক পিস, এটা সাইজ কত আছে বললেন?
জি, বারো আটচল্লিশ,
এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
এটা পড়বে একশো সত্তর টাকা স্কোয়ার ফিট, বিল্ডিং গ্যারান্টি এগুলো।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন? এই সিঁড়ি টাইলসের উপরে আপনার কয়টা ডিজাইন দিতে পারবেন?
সিঁড়ির উপরে আপনার আছে তিন চারশোর মতো।
আর কি দেখাবেন ভাই আমাদেরকে?
আমাদের এখানে আছে হলো ফ্রেশ কোম্পানি, ডিবিএল কোম্পানি, খাদিম কোম্পানি দশ ষোলো আছে, যেখানে আপনার সবগুলোই আছে।
হ্যাঁ, মানে টাইলসের আসলে অভাব নাই।
টাইলসের শেষ নাই, টাইলস আপনার হাজারের উপর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত সাইজ?
এগুলো হলো বত্রিশ বত্রিশ সাইজ, ফ্রেশ কোম্পানি।
বত্রিশ বত্রিশ।
জি,
আচ্ছা, এই বত্রিশ বত্রিশের মধ্যে কয়টা ডিজাইন হবে আপনার?
এগুলো আছে ইউজ পরিমাণ আছে।
হিউজ পরিমাণ আছে।
জি,
এগুলোর দাম কেমন রাখবেন?
এগুলো পড়বে একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, সিঙ্গেল লেয়ার।
সিঙ্গেল লেয়ার না ডাবল লেয়ার?
এগুলো আসলে আপনার বারো ফ্রেশে বারো চব্বিশ, এগুলো জি ফ্রেশ কোম্পানি আর ডিবিএল কোম্পানির আছে।
আচ্ছা, বারো চব্বিশ ম্যাচিং ফ্লোর, বাহ চমৎকার। হ্যাঁ, কয়টা কালেকশন আছে?
এগুলো আছে আপনার চার পাঁচশোর উপরে, যতগুলো বারো বারো চব্বিশ আছে ততগুলো স্যাম্পল আছে।
চার পাঁচশোর উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো পড়বে পার পিস আপনার পঁচাত্তর টাকা, building guarantee.
Guarantee warranty, building guarantee.
জি,
আচ্ছা, দুই হাজার পঁচিশের ইউনিক বা ভাইরাল যদি কোনো কিছু দেখান আমাদেরকে ভাই।
যেখানে আছে চব্বিশ চব্বিশ
দুই হাজার পঁচিশের ইউনিক, বাহ চমৎকার, একদম চোখ জুড়ানো ডিজাইন এবং কালার। ভাই কোন কোম্পানির এটা?
DBL ceramic.
DBL ceramic.
জি, এগুলো পড়বে আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
দাম কত পড়বে? পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, যেটা নেবে সেটাই পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
জি জি জি, সব
আচ্ছা, কতটা কত রকমের ডিজাইন আছে আপনার কাছে?
এই নতুন আছে এগুলো আপনার প্রায় আপনার দুই তিনশোর মতন।
দুই তিনশো, মানে মানুষ ক্যাটালগ দেখে হচ্ছে চয়েস করে নিতে পারবে।
জি, ক্যাটালগ সরজমে নিয়ে আছে আমাদের কাছে।
আচ্ছা, আর কি দেখাবেন আমাদের আমাদেরকে? আপনার
আমাদের কাছে আরো বড় আছে কিছু চব্বিশ আটচল্লিশ, এগুলো নতুন ডিবিএল কোম্পানি, ফ্রেশ কোম্পানির।
চব্বিশ আটচল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন ভাই। এইটার মধ্যে কয়টা ডিজাইন হবে?
এই কালারের মধ্যে কালো আর খয়েরি আছে দুইটা, আর এছাড়াও আরো অনেক কালার আছে,
আচ্ছা আচ্ছা, না এই চব্বিশ আটচল্লিশের মধ্যে কয়টা ডিজাইন হবে?
ছয় সাতশোর মতন কালেকশন।
ছয় সাতশো।
জি
মানে এখানে আসলে মানে শুক্কুর স্যানিটারি অ্যান্ড টাইলসে আসলে আসলে পাবলিক ফিরে যাওয়ার কোনো অপশন নাই, তার চয়েস হইতেই হবে, তাই তো ভাই?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি সিঙ্গেল লেয়ার হয় না ডাবল লেয়ার হয়?
এগুলো সিঙ্গেল লেয়ার,
সিঙ্গেল লেয়ার হয়। এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে একশো আশি টাকা।
আচ্ছা, জায়নামাজ ভাই এগুলো তো মানে খুব চলে আর কি।
আমাদের কাছে কিছু আছে জায়নামাজ। জি
এই জায়নামাজের মধ্যে কয়টা ডিজাইন আছে?
জি জি, জায়নামাজের মধ্যে আছে আমাদের আপনার প্রায় এক দেড়শোর মতো।
একটা যদি কেউ নিতে চায় তাহলে কত টাকা দিতে হবে?
এক পিস পড়বে আপনার, এটা পড়বে ডিবিএল, এটা পড়বে আপনার দুশো টাকা স্কোয়ার ফিট।
যদি কেউ চায় যে আমি শুক্কুর টাইলস আর স্যানিটারিতে সরাসরি ভিজিট করে আমি আমার পছন্দের মালটা নিব, কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিবেন?
জি, এটা যদি আপনার ঢাকা থেকে আসে সাইনবোর্ড হয়ে ডাইরেক্ট চাষারা নারায়ণগঞ্জ আসতে হবে, চাষারা নারায়ণগঞ্জ আর্মি মার্কেট।
নারায়ণগঞ্জ চাষারা, নারায়ণগঞ্জ চাষারা এটা খুবই পপুলার।
জি, আর্মি মার্কেট বললে হবে, উৎসব কাউন্টারের পাশে।
এখানে এসে কি করতে হবে? আচ্ছা আচ্ছা, যারা এখানে আসতে পারবে না ভাই তারা আপনাকে ফোন দিবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one six double zero two four zero two zero six.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।